আসসালামু আলাইকুম। আমরা আপনাদের একটা 20 শতাংশ জায়গা দেখাচ্ছি। 20 শতাংশ জায়গা, এই জায়গাটা স্কোয়ার একটা জায়গা, এটা বিক্রি করা হবে। আর এটা যেহেতু আমরা চারিপাশে হাঁটিয়ে আপনাদের দেখাবো। আর আমরা এখন আছি, দেখেন, আমরা আছি মুরগাপাড়া যে বাস স্ট্যান্ড বা মুরগাপাড়া চৌরাস্তা, সোনারগাঁ চৌরাস্তা, চৌরাস্তা থেকে আমরা যাব এই জায়গাটাতে। এই চৌরাস্তা এখানে দেখেন দোয়েল গাড়িগুলা, স্বদেশ গাড়িগুলা, এই গাড়িগুলা দিয়ে আমরা ঢাকা থেকে আসাটা একদম সহজ। ঢাকা যে স্টেডিয়াম, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামের এখান থেকে আপনারা সহজেই আসতে পারবেন সোনারগাঁ যে মুরগাপাড়া, সোনারগাঁ চৌরাস্তা, চৌরাস্তার এখান থেকে আমরা যাব হচ্ছে সোনারগাঁ জাদুঘর বা পানাম সিটি। পানাম সিটির পরে এলো আমরা সনমান্দি যাব, যে সনমান্দি বাজারের পাশেই এই জায়গাটা। আমরা বাজারের পরে এই যে মাঠটা, মাঠটাতে এই জায়গাটা আমরা এখন আছি। দেখেন সোনারগাঁ যে জাদুঘরটা, জাদুঘরের পাশ দিয়ে আমরা যাচ্ছি। সোনারগাঁ যে জাদুঘরের এখানে সবাই চিনবেন যারা সোনারগাঁ যে চৈতি, সোনারগাঁ চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, ওখান থেকেও আসতে পারবেন, আর এখান থেকে চৌরাস্তা থেকেও আসতে পারবেন। আর এটা হলো পানাম সিটি। পানাম সিটির পরে আমরা এই জায়গাটাতে যাচ্ছি, এটা হলো পানাম সিটি। এই পিচ ঢালাই হচ্ছে যে রাস্তাটা, এটা কাজ চলতেছে। এই রাস্তাটা থেকে 6-7টা ফ্লোট পরে আমরা যে যাচ্ছি, আমরা আপনাদের দেখাচ্ছি। দেখেন এই রাস্তাটা থেকে 6-7টা ফ্লোট পরে এই পাশ দিয়ে যাব। আর এখানে আশেপাশে মানুষ বসবাস করে, আপনারা চাইলেই এখন নিয়ে বা কিছুদিন পরেও এখানে বসবাস করতে পারবেন। আর পাশাপাশি এখানে একটা যেহেতু জায়গার দামগুলো কম, এখানে শতাংশ হলো 70,000 টাকা শতাংশ। আর জায়গাটাতে আমরা আপনাদের যাচ্ছি এবং দেখাচ্ছি। এখান দিয়ে একদম সোজা এই জমিটা বিক্রি করা হবে। এটা হলো 20 শতাংশ এবং স্কোয়ার একটা জায়গা। আর জায়গাটার দেখেন আমরা চারিপাশে হাঁটিয়ে আপনাদের দেখাচ্ছি। আর জায়গাটা হলো দেখেন চারিপাশে, যেহেতু আমরা আপনাদের হাঁটিয়ে দেখাবো। আর এটা উঁচু জমিন, যে নিচু না, মানুষের অনেক, যেহেতু একটা ধানের জমিন সবসময় আমরা জানেন যে কোনো একটা ধানের জমিন একটু নিচুই থাকে। যখন আমরা বাড়িঘর করতে যাই তখন এক পাশ থেকে নিয়ে অন্য পাশে মাটি ভরাট করে তারপর করতে হয়, মিনিমাম 2-3 ফিট ভরাট করে তারপরে করতে হয়। আর আমরা এই জমিনটা যেহেতু একসাথে বিক্রি করা হবে, এখানে 20 শতাংশ পুরোটাই বিক্রি করা হবে, মানে এটা ভাঙি বিক্রি করা সম্ভব না। যেহেতু মালিকে কিছু কিছু জানেন, এক এক জমিনওয়ালার মালিক এক এক রকম থাকে, ওনার এক এক রকম যে আমি একবারের জন্যই রেজিস্ট্রি অফিসে যাব, দ্বিতীয়বার আমি যাইতে পারবো না, বা আমার সমস্যা আছে আমি একবারে রেজিস্ট্রি দেবো। আর কাগজপত্রে কোনো সমস্যা নাই। তারপরে আপনারা যাচাই বাছাই করে নেবেন, নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই জায়গাটা আমরা দেখাচ্ছি, এটা হলো সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা। আমরা এই যে চারপাশে আর এখান থেকে যেহেতু 6-7টা প্লট পরেই আমরা যে পিচ ঢালাই যে রাস্তাটা কাজ হচ্ছে ওইখান থেকে আমরা আসছি, আপনাদের দেখানো হয়েছে। এই পাশাপাশি আমরা চারিপাশে আপনাদের দেখাচ্ছি একটা জায়গা যেন সহজভাবে আপনারা বোঝার জন্য। আর আমি আবারও বলতেছি, এটা কিন্তু নিচু জমিন না, এগুলা বর্ষার সিজনে তেমন একটা পানি থাকে না। আর পাশাপাশি এইগুলাতে যদি আপনি বাড়ি করতে যান, মিনিমাম 2-3 ফিট মাটি দেওয়ার পরে আপনারা সহজে বাড়ি করতে পারবেন। আর এই জায়গাটাতে যেহেতু 20 শতাংশ পুরাটাই বিক্রি করা হবে, এখানে ভাঙি বিক্রি করা সম্ভব না। আর এখানে 20 শতাংশ যদি আপনি নেন, এখানে পুকুর করতে পারবেন, পাশাপাশি খামার করা, সব কিছু মিলিয়ে সম্ভব। আর একটা জায়গা যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে ভয়ের কিছুই নেই। আর কাগজপত্র যদি সমস্যা হয় কোনো জায়গা নেওয়াটা ঠিকও না। এক কথাই দেখে শুনে নিলে আমরাও চাই, আমরা যেহেতু একটা জায়গায় ইনভেস্ট করি, আমরা অবশ্যই দেখে শুনে ইনভেস্ট করি। ওখানে কাগজপত্রগুলো আমরা যাচাই বাছাই করে তারপরে আমরা ইনভেস্ট করি, নাহলে আমরা বিক্রি করতে আটকে যাব। একটা ক্লিয়ার একদম কাগজ, এই কাগজটা। আর এটা হলো 20 শতাংশ জায়গা। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হলো ঢাকা, যে আমরা স্টেডিয়াম থেকে আসছি, ঢাকা স্টেডিয়াম, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের এখান থেকে আপনারা মুরগাপাড়া আসবেন বা সোনারগাঁও চৌরাস্তা, চৌরাস্তা থেকে এখানে আসতে 30 টাকা ভাড়া লাগবে। যে চৌরাস্তা থেকে আপনারা সনমান্দি আসবেন, সনমান্দি বাজারের পরেই এই জায়গাটা। আবার আপনারা চাইলেই চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, ওখান থেকেও এই জায়গাটাতে আসতে পারবেন। আর জায়গাটা যাতায়াত ব্যবস্থা ভালো, যেহেতু সামনে যে পিচ ঢালাই রাস্তাটা হচ্ছে, এটা আগেও ইট বিছানো ছিল, পাশাপাশি এখন পিচ ঢালাই হচ্ছে। তাহলে যখন একটা জায়গা যত দিন যায় তত কিন্তু দাম বাড়ে, কমে না। আর পাশাপাশি এখানে যখন আপনি একটা কাজ করবেন তখন অবশ্যই রাস্তাঘাটের একটা ব্যবস্থা হয়ে যাবে। আর আমরা চেষ্টা করবো একজন মানুষ যখন একটা কিছু নেয়, ওখানে যদি একটা সুবিধা থাকে আপনাদের রাস্তা ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আর এটা হলো 20 শতাংশ একটা জায়গা।
এই 20 শতাংশ জায়গাটা যেহেতু পুরাটাই একসাথে বিক্রি করা হবে, এটা ভাঙি বিক্রি করা সম্ভব না। আর নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ একটা ভিডিও যখন আমরা ফার্স্ট টাইম দিয়ে থাকি, এই ভিডিওটা যখন আমরা অনেকজনের কাছে যাই এবং অনেকজনে দেখার পরে প্রথম অবস্থায় যদি আমরা বিক্রি করে ফেলতে পারি, তাহলে পরবর্তীতে ওই ভিডিওটা নিয়ে আমাদের কথা বলার সুযোগ থাকে না একটা জায়গা নিয়ে। আর জায়গাটা অনেক সুন্দর, নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।